সোহাগ নিজে বিএনপি করতো এবং ও ছিল আরও বড় চাঁদাবাজ। চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে উঠে আসলো যখন পুলিশ ইন্টারভিউ নিল দুই আসামির যারা সোহাগের সঙ্গে এই কাণ্ড করিয়েছে। সোহাগের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একটা মানুষ যা করুক না কেন তার সঙ্গে এই ধরনের নৃশংসতা, এই ধরনের পাশবিক আচরণ অন্তত করা যায় না। দেশে আইন আছে, আদালত আছে, সেটার 100% অথেন্টিক ব্যবহার না হলেও সেটা যতটুকু হোক কোনো মানুষেরই উচিত নয় তার হাতে আইন তুলে নেওয়ার। সামনে আসলো আরও চাঞ্চল্যকর তথ্য, যখন পুলিশ জিজ্ঞাসা করলো ওই দুইজনের কাছে যে নাম কি, একজন বলল যে তার নাম মীরজাফর এবং আরেকজনের নাম আলমগীর। তারা বলল, পুলিশ যখন বলল যে একজন মানুষের সঙ্গে কি এই ধরনের পাশবিক আচরণ কি কোনো মানুষ করতে পারে, আপনারা কি মানুষ? তারা এরপরে যে উত্তরটা দিল এটা শুনলে আপনি রীতিমতো থো মেরে যাবেন এবং আপনার রীতিমতো আপনি হার্ট ফেলও করতে পারেন। তাদের জবাবটা ছিল এরকম যে এর থেকেও পাশবিক আচরণ তার সঙ্গে করা উচিত ছিল। এই ধরনের একটা ঘটনা ঘটানোর পরেও কিন্তু তারা কোনো রকমের অনুশোচনা বোধ, কোনো রকমের গিলটি ফিল তাদের ভিতর আসলো না। মনে হচ্ছে যেন তারা বিশ্ব জয় করেছে এবং এটা ভেরি ইজি ব্যাপার, একটা মানুষকে ভেরি ইজিলি এই ধরনের ঘটনা ঘটানো যায়। বাট ফাঁস হলো সোহাগের যে চাঁদাবাজি সিন্ডিকেট প্লাস যে ব্যাপারটা এরকম যে সোহাগ কিন্তু একজন ক্রিমিনাল বলবো না, সে কিন্তু পার্টির সঙ্গে জড়িত ছিল এবং পার্টির যেহেতু ভাঙাড়ি ব্যবসা ছিল এবং ওই চাঁদা কিন্তু সোহাগও কিন্তু তুলতো এবং 6 লাখ টাকা নাকি দেওয়া লাগতো কালেকশন করে, সেটা আগে সোহাগ দিত, এখন সোহাগের জায়গায় যেই আরেকজনকে দিয়েছে মহিন, তো তখন কিন্তু ঝামেলাটা বেঁধেছে সোহাগ এবং যখন মহিনকে দেওয়া হয়েছে। আপনার আধিপত্য, আপনি রাজ করছেন, আপনার মার্কেটে যখন আরেকজনকে উপরে কেউ ঢুকিয়ে দেবে তখন আপনাদের ভিতরে একটা মনোমালিন্য, একটা খুঁটিনাটি, তো ব্যাস এই ঘটনার পর। এবং সেখানে আরও যে চাঞ্চল্যকর তথ্য হলে এটা জানলে আপনি অবাক হবেন যে পার্টনারের সঙ্গে বেইমানি করেছে, পার্টনারের টাকা মেরে দিয়েছে এবং পার্টনারের ওয়াইফের সঙ্গে সে খারাপ কাজ করেছে, এগুলোও কিন্তু সামনে উঠে এসেছে এবং এইসব ঘটনার জের ধরেই কিন্তু তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা কিন্তু তারা জানিয়েছে। বাট আমরা একটা কথা বলবো, সোহাগ, এই যে আমরা যে তথ্য আমাদের সামনে আসলো যে সোহাগ যে 100% সে যে পিওর, মানে সে যে ক্রিমিনাল না, এটা এখন অবধি কিন্তু প্রুভ করা যাচ্ছে না। বাট তার সঙ্গে যে ঘটনা ঘটেছে এটা তো ডেফিনেটলি অন্যায়। আপনি তো আইন হাতে তুলে নিয়ে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটাতে পারেন না, তাই না? তো তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সোহাগ যদি কোনো অন্যায় করে থাকতো তার জন্য দেশে আইন আছে, আদালত আছে, যতটুকু প্রয়োগ যতটুকু ব্যবহার ছিল সেইটুকু দিয়েই কিন্তু তার ব্যবস্থাটা করা যেত। বাট এখন আপনি কি বলবেন, এই যে এত বড় একটা অন্যায় ঘটে গেল, যখন পুলিশ তাদেরকে বলছে যে দেশে তো আইন আছে, আদালত আছে, তোমরা কেন এটা হাতে তুলে নিলে? তো বললো যে সবসময় কি হাতে চুড়ি পরে থাকা যায়? সিচুয়েশন এমন হয়ে যায় যখন আপনাদের কিছুটা ডিসিশন ডিসাইড করতে হয়। হয়তো আমাদের সেই ডিসিশন ডিসাইডের সময় ছিল। তো তারা এরকম শুদ্ধ করে ইংলিশে কথাগুলো বলেনি, বাট এরকম ছিল তাদের কথা যে পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছিল সোহাগের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটানো। যখন বলা হয় যে সোহাগের এই যে বাচ্চারা, তার ওয়াইফ, তাদের কি হবে, তারা এই যে কাঁদছে, স্পেসলেস, তারা কোনো কথা বলে না। বলে যে Sohag চরম অন্যায় করেছে এবং তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটানো যায়। এটা তারা একদম এমন একটা ভাব নিচ্ছে যে বেলা বেলা বেলা। তো কী বলবো আমি, আমার কিচ্ছু বলার ভাষা নেই। তো এটা নিয়ে আপনাদের মতামত ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।